বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো পরীক্ষা দিয়ে এসছো। তো চলো বায়োলজির প্রশ্ন উত্তরগুলো আমরা একটু জেনে নিই। একদম প্রথম প্রশ্ন দেখো, শৈবালের ক্ষেত্রে যে বিশেষ অযৌন জনন সম্পাদনকারী গঠন সাধারণ পরিলক্ষিত হয় সেটা কী হবে? উত্তর হচ্ছে জুস্পোর, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি জন্ম নিয়ন্ত্রণের স্থায়ী পদ্ধতি? এখানে উত্তর হবে টিউবেক্টমি, অর্থাৎ উত্তর হচ্ছে তোমার ডি দাগ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, ডিম্বকের ভ্রূণ পোষকটি হলো, এক্ষেত্রে তোমরা যেটা উত্তর লিখবে সেটা হচ্ছে ডিপ্লয়েড, বি দাগ। পরবর্তী প্রশ্ন, যখন একটি ফিনোটাইপিক বৈশিষ্ট্য একটিমাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন এই ঘটনাকে কি বলা হয়? উত্তর হচ্ছে প্লিওট্রপি বলা হয়, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, হ্যাঁ সরি হ্যাঁ তখন তাকে প্লিওট্রপি বলা হয়, ঠিকই বলেছি। তারপরে কোশ্চেনে চলে আসি, নিচের কোনটি সঠিক তথ্য নয়, ঠিক আছে। এর উত্তরটা কিন্তু হবে হচ্ছে তোমার মেন্ডেল এক সংখ্য জননে F2 জনুতে ফিনোটাইপিক অনুপাত 1:2:1, অর্থাৎ সি দাগ। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি, যেটা দেখো কি বলছে, হেয়ার পিন লুপ গঠিত হয়, হেয়ার পিন লুপ গঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে তোমার আরএনএ সংশ্লেষের শেষে, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে দেখো, ক্লাইনফেল্টার সিনড্রোমে কী ধরনের সেক্স ক্রোমোজোম সজ্জা দেখা যায়? এটার উত্তর হবে XXY, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন চলে আসো, নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধের জন্য BCG vaccine দেওয়া হয়? এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন, উত্তর হচ্ছে যক্ষা। পরবর্তী প্রশ্ন, অনাক্রমণতন্ত্রে বি সেল এবং টি সেল কোথায় তৈরি হয়? এক্ষেত্রে উত্তর হবে তোমার অস্থিমজ্জা, অর্থাৎ সি দাগ। নিম্নলিখিত কোনটি একটি প্লাসমিড? তো স্বাভাবিকভাবে এক্ষেত্রে উত্তর হবে তোমার PBR322, অর্থাৎ বি দাগ। পরবর্তী প্রশ্ন, কোনটি নিয়ন্ত্রণের জন্য ব্যাসিলাস থ্রিঙ্কিজেনেসিস, যেটা সায়েন্টিফিক নাম, এর ব্যবহার হয়? তো এক্ষেত্রে আমাদের যেটা উত্তর হবে সেটা হচ্ছে ক্ষতিকর পতঙ্গ, ঠিক আছে, অর্থাৎ ডি দাগ। পরবর্তী প্রশ্ন যেটা চলে আসি, নিম্নলিখিত কোন জীববৈচিত্র্যটির হটস্পট নির্ধারণের জন্য প্রাথমিক শর্ত? এটার উত্তর ডি দাগ, এ এবং বি উভয়ই। পরবর্তী প্রশ্ন চলে আসি, কমপক্ষে 1500 স্থানিক প্রজাতির সংবহন কলাযুক্ত উদ্ভিদের উপস্থিতি নিচের কোনটির ক্ষেত্রে প্রয়োজনীয় প্রাথমিক শর্ত? এক্ষেত্রে তোমার যেটা উত্তর হবে সেটা হচ্ছে বায়োডাইভার্সিটি হটস্পট, অর্থাৎ সি দাগ কিন্তু এখানে উত্তর হবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, যেটা রয়েছে দেখো লাস্ট এমসিকিউ প্রশ্ন, কোনটি গ্রিন হাউস? এটা তো একদমই সহজ প্রশ্ন, এটার উত্তর হচ্ছে এ দাগ। তো এই হলো আমাদের এমসিকিউ প্রশ্ন। তারপরে দেখো এসএকিউ প্রশ্নগুলোও কিন্তু ভালো এসছে এবং সহজ টাইপেরই এসছে, যেটুকু আমরা তথ্য পেলাম তাতে করে আশা করি তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। তো কেমন আশা করছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এমসিকিউ উত্তরগুলো সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।